২৫শে মার্চকে গণহত্যা দিবসের আন্তর্জাতিক স্বীকৃতি আদায়ের চেষ্টা অব্যাহত রাখার আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ hasina। সকালে দেশের সর্বোচ্চ রাষ্ট্রীয় সম্মাননা স্বাধীনতা পুরস্কার প্রদান অনুষ্ঠানে তিনি এই আহ্বান জানিয়েছেন। দেশের অগ্রযাত্রায় যারা অবদান রাখছেন তাদের স্বীকৃতি দিয়ে পুরস্কৃত করার তাগিদ দিয়েছেন শেখ hasina।
Honorable Ministers of State, Honorable Whip, Honorable Honorable Ministers of State, Honorable Whip,
স্বাধীনতা ও দেশ গঠনের অগ্রযাত্রায় অসামান্য ভূমিকা রাখার স্বীকৃতিস্বরূপ প্রতি বছরই দেওয়া হয় স্বাধীনতা পুরস্কার। সোমবার সকালে Bongobondhu আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে ১৩ ব্যক্তি ও এক প্রতিষ্ঠানের হাতে সর্বোচ্চ রাষ্ট্রীয় এ সম্মাননা তুলে দেন প্রধানমন্ত্রী শেখ hasina। অনুষ্ঠানের প্রধান অতিথির বক্তব্যে প্রধানমন্ত্রী বলেন, বাকশাল গঠন করে দেশের মানুষের অর্থনৈতিক উন্নয়ন করতে চেয়েছিলেন Bongobondhu, আর এ কারণেই দেশি বিদেশি ষড়যন্ত্রকারীরা তাকে হত্যা করে।
ভোটের অধিকার, এই অধিকারটা তৃণমূল পর্যায়ে জাতির পিতা সিদ্ধান্ত নেন যে যে করেই হোক আমাদেরকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে হবে, দেশের উন্নয়ন বাড়াতে হবে এবং দেশের মানুষকে ঐক্যবদ্ধ করতে হবে। সেই চিন্তা থেকেই তিনি বাংলাদেশ কৃষক শ্রমিক আওয়ামী লীগ, যেটাকে সংক্ষিপ্ত আকারে বাকশাল নামে পরিচিত করা হয়েছিল এবং যার বিরুদ্ধে অপপ্রচার চালানো হয়েছিল, প্রকৃতপক্ষে সেটা ছিল সকল দলকে নিয়ে ঐক্যবদ্ধ করে তিনি রাষ্ট্র পরিচালনা করে অর্থনৈতিক মুক্তির অর্জনটা ত্বরান্বিত করতে চেয়েছিলেন। কাজে সেখানে তিনি তারপরেও তিনি অন্যান্য যে রাজনৈতিক দলগুলি তারা হয়তো নির্বাচনে হয়তো জয়ী হতে পারে, স্বাধীনতার সুফলটা যেন বাংলার জনগণের দোরগোড়ায় পৌঁছাতে পারে, সাধারণ মানুষের কাছে পৌঁছাতে পারে এবং আর্থসামাজিকভাবে যেন আমরা উন্নত হতে পারি এবং উন্নত জাতি হিসেবে বিশ্বের জন্য আমরা একটা মর্যাদা ফিরে পেতে পারি, সেটাই আমাদের লক্ষ্য।
দেশের মানুষের অর্থনৈতিক উন্নয়নই সরকারের লক্ষ্য জানিয়ে তা অর্জনে কাজ করার প্রত্যয়ের কথা জানান সরকার প্রধান।
আর সেই লক্ষ্য নিয়েই আমরা কাজ করেছি, যার শুভফল দেশবাসী পেয়েছে। গড়ে তোলা রাস্তাঘাট, পুল, ব্রিজ সব কিছু মেরামত করা এবং সেগুলিকে আজকে ২৫শে মার্চ গণহত্যা দিবস।
পাশাপাশি গণহত্যা দিবসের আন্তর্জাতিক স্বীকৃতির জন্য প্রচেষ্টা অব্যাহত রাখারও আহ্বান জানান Bongobondhu কন্যা।
ইতিমধ্যে আমরা কিছু উদ্যোগ নিয়েছি যে এই দিবসটা, এই যে পাকিস্তানি হানাদার বাহিনী যে আমাদের উপর, যে নিরস্ত্র বাঙালির উপরে গণহত্যা চালিয়েছিল, আমরা লাখো মানুষ হারিয়েছি। কাজেই এই দিনটি গণহত্যা দিবস হিসেবে যাতে আন্তর্জাতিক স্বীকৃতি পায় সেটার জন্য আমাদের প্রচেষ্টা চালাতে হবে। করা হয়েছিল এবং যার বিরুদ্ধে অপপ্রচার চালানো হয়েছিল, প্রকৃতপক্ষে সেটা ছিল সকল দলকে নিয়ে ঐক্যবদ্ধ করে।
একাত্তরের পরাজিত শক্তি বিভেদ তৈরি করে দেশকে পেছনে নিয়ে যাওয়ার ষড়যন্ত্র করছে জানিয়ে সবাইকে সতর্ক থাকতে বলেন প্রধানমন্ত্রী। Ashik Hossain, Independent News, Dhaka.
Among the distinguished recipients.